SIR নিয়ে কোনো সমস্যা না হয়। এছাড়া দলকে আরও কিভাবে মজবুত করা হয় এই নিয়ে উপস্থিত হয়েছিলেন কংগ্রেসের জেলা সভাপতি mohit sen Gupta.
SIR করে এই না প্রকৃত ভোটের নাম বাদ যাবে। আমাদের বিএলও যারা আছে, আমাদের কর্মীরা যারা আছে, প্রকৃত ভোটার নাম আমরা বাদ দিয়ে দেবো না। উদ্দেশ্য বিজেপির উদ্দেশ্য থাকতে পারে যে আমাদের প্রকৃত ভোটার নাম কাটার জন্যে, সেটা ক্ষেত্রে আমরা প্রকৃত ভোটার নাম কাটতে দেবো না। এবং এসআইয়ের সমর্থন করা এই না যে প্রকৃত ভোটার নাম কাটবে আমরা চোখ বুজে বুঝে থাকবো, কখনোই আমরা প্রকৃত ভোটার নাম কাটতে পারবো না। আজকে আমরা জানি ভীষণ বিভিন্নভাবে মৃত ভোটার আছে, শিফটিং ভোটার আছে, বিবাহিত ভোটার আছে, এগুলো নিয়ে প্রায় 1 কোটি ভোটার। কেন এগুলো থাকবে? একদিন কেন কাটলো না নির্বাচন দপ্তর? আজকে মৃত ভোটার নাম কেন কাটছে না? এই সুযোগটা তো নিচ্ছে অন্যান্য দল। আজকে লালবাজারে ছাপ্পা ভোট দিয়ে দিচ্ছে। তা আজকে নির্বাচন কমিশনের আজকে চিন্তা ভাবনা হলো যেদের বাদ দিতে হবে। তো একদিন কেন 2002 পরে একদিন 25 সাল, একদিন পর 23 বছর হয়নি, কেন মৃত ভোটার নাম বাদ জানি? কেন লক্ষ লক্ষ মৃত ভোটার থাকবে? আমরা প্রতিবার আমরা বিভিন্ন দল থেকে আমরা আমার দল বলতে পারি, আমরা বিডিও এইচডিওকে দিয়েছি বারবারে মৃত ভোটার নাম কাটার জন্য, কিন্তু কাটেনি। আমরা বারবারে কমপ্লেন করেছি। তা আজকে নির্বাচন কমিশন হুঁশ হয়েছে যে মৃত ভোটার নামগুলো কাটতে হবে, শিফটিং ভোটার নাম কাটতে হবে, বিবাহিত ভোটার নাম কাটতে হবে, এগুলো কাটলে তো 1 কোটি চলে যাবে। তা আমরা বলছি যে আজকে SIR আমরা সমর্থন করি, SIR হওয়া দরকার। SIR করা মানে এই না যে প্রকৃত ভোটার নাম বাদ দিয়ে আজকে তা হবে, তা না। আমরা প্রকৃত ভোটার নাম বাদ আমাদের দেবো না। আমরা সেই কথা বিএলএদের বলে দিয়েছি, আমাদের যারা বিএলএ হয়েছে আমরা দেখে বলে দিয়েছি প্রকৃত ভোটার নাম আমরা কাটতে দেবো না।
SIR হলে কি বিজেপির ক্ষতি হবে?
আমরা কোন দলে ক্ষতি আমাদের দরকার না। SIR হলে কার ক্ষতি হবে, কার লাভ হবে, এগুলো তো আমরা বলতে পারবো না। কেননা SIR হলে কার কী হবে আমরা আগে আগে বলবো কেন? আমরা SIR চাই, কেন একটা বোঝামুক্ত এত ভারী আমরা হতে চাই না। বিভিন্ন ভোট ঢুকে গেছে কারচুপি করে, তাদের তো ভোট বাদ দিতে উচিত আমি মনে করি। কিন্তু আবার বলছি তারা যদি কোনো ডকুমেন্ট দেখাতে পারে, 11টা আইটেম দেখাচ্ছে, 11টা আইটেম ডকুমেন্ট দেখালে তো নির্বাচন দপ্তর রেখে দেবে, কিন্তু তারা কিছু দেখাতে পারবে না। উদ্দেশ্য এখানে তাজিমুদ্দিন সাহেব 6 মাস হলো দায়িত্ব নিয়েছে প্রেসিডেন্টশিপের, এবং দীর্ঘদিন অঞ্চল কংগ্রেসগুলো ছিল ইনঅ্যাক্টিভ ছিল। আমরা প্রথমেই বলছিলাম যে আপনি যেটা ভাববেন ইনঅ্যাক্টিভ সেগুলো সক্রিয় করার জন্য নতুন অঞ্চল congress কমিটি করার জন্য। ইতিমধ্যে আমরা প্রদেশ থেকে পেয়েছি নতুন অঞ্চল congress কমিটি করার জন্যে। সেই মোতাবেকে আমরা 8 তারিখের মধ্যে সমস্ত অঞ্চল কমিটি জেলার সর্বত্র আমরা অর্ডার দিয়েছি এবং অধিকাংশ ব্লকই হয়ে গেছে, hemtabad ব্লক বাকি ছিল।
আজকে hemtabad ব্লকও হয়ে গেল, এটা কিছু না। আগামী বিধানসভা নির্বাচন আগে আমাদের শক্তি আরও বৃদ্ধি করা, পাশাপাশি বুথ কমিটিও আমরা করছি। বুথ কমিটির মধ্যে আমরা 15 তারিখের মধ্যে সমস্ত জেলায় আমরা বুথ কমিটি এক পূর্ণাঙ্গ কমিটি করেও দিতে বলছি। এটাই আমাদের উদ্দেশ্য যে সংগঠনকে বৃদ্ধি করা এবং উত্তরোত্তর শক্তি বৃদ্ধি করা, সেই উদ্দেশ্যে আমরা hemtabad আসছি ব্লক congress অফিসে। তাদের মধ্যে নেওয়া হবে আহ্বানে এবং উনি সুন্দরভাবে এই অঞ্চলেরগুলো প্রেসিডেন্ট করে নির্বাচন করে তাদের হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট তুলে দেওয়া হলো।
বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে 26শে বিধানসভা নির্বাচন হতে চলেছে, তাই দলকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে উত্তর দিনাজপুর জেলার hemtabad ব্লকের congress কার্যালয়ে একটি সাংগঠনিক আলোচনা করা।